আজকে অনেক দিন পরে বাহিরে গিয়েছিলাম বাচ্চাদের জন্য টুকটাক শীতের কিছু কেনাকাটা করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পরে চলে আসলাম শপিং ব্লগ নিয়ে। তো যাই হোক, এত বক বক না করে আমরা কোথায় গিয়েছিলাম শপিং করতে সেটাই বলি। তো আমরা হচ্ছে আশরাফ সেতুতে চলে যাই। আর যেহেতু হুটহাট করেই গেছি, কোনো প্ল্যান ছিল না মার্কেটে যাওয়ার। সাবাবের বাবাকে সকালবেলা ফোন দিয়ে বলেছিলাম যে তুমি আজকে দুপুরে তাড়াতাড়ি এসো, আজকে বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করতে যাব। তো তাই ও হচ্ছে মানে আমাদের দোকানের ছেলেটাকে দোকানে রেখে ও চলে আসে বারোটার দিকে। তো আমি হচ্ছে এদিকে রেডি ছিলাম, আর ও হচ্ছে যেভাবে ছিল ওভাবেই আমরা হচ্ছে চলে যাই, এই আর কি। আসলে বর্তমান সময়ে সব কিছুর যে পরিমাণ দাম, মানে কিছু দুই একটা জিনিস কিনলেই কিন্তু পকেট পুরো খালি হয়ে যায়, এরকম একটা ব্যাপার। কিন্তু তারপর ওই যে কিছু যেগুলো না কিনলেই নয় সেগুলো তো কিনতেই হবে, কারণ বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে তো কোনো রকম কম্প্রোমাইজ করা যায় না, তাই না? কারণ ওদের যে জিনিসটা লাগবে সেটা কিনতেই হবে, সেটা পকেটে টাকা থাক আর না থাক। তো যাই হোক, তো প্রথমেই হচ্ছে আমরা আশরাফ সেতুতে চলে গেছিলাম। তো প্রথমত আমরা এখানেই হচ্ছে বাচ্চাদের জিনিসগুলো সবসময় কিনা হয়ে থাকে আর টঙ্গী বাজারে। তবে আজকে আমরা প্রথমে চলে গেছিলাম আশরাফ সেতুতে। এখানে মানে খুবই ভালো মানের আর খুবই রিজনেবল প্রাইজের মধ্যে বাচ্চাদের বলেন, মেয়েদের বলেন, মানে ছেলেদের বলেন, সব রকম ড্রেস মানে খুব ভালো ভালো পাওয়া যায়, এই আর কি। তো আমরা হচ্ছে এখানে কেনাকাটা করছি কিছু, আর যদিও অতটা বেশি মানে পছন্দ হয়নি, কারণ অনেক বেশি দাম, তারপরে আবার হচ্ছে যে মানে পছন্দ হয়নি সব কিছু মিলে। যেহেতু এখনও পুরোপুরি শীতটা আসেনি, তাই নতুন কোনো ডিজাইন এখনও বের হয়নি। তো দুই একটা জিনিস বাচ্চাদের জন্য কিনে, আর আমাকে হচ্ছে আমরা আসার পথে সাবাবের বাবা বলে তুমি একটু দাঁড়াও, আমি একটু আসতেছি। ওই যে দেখতে পাচ্ছেন ও হচ্ছে এখানে কি জানি কিনতে গেছে, বাট আমাকে বলেনি। ও যদিও আমাকে বাসায় এসে সেটা দিছে, ওটা আমার গিফট ছিল। তো যাই হোক, সেটা আর কি শেয়ার করা যাবে না। তো যাই হোক, তারপরে হচ্ছে আমরা হচ্ছে এখানে বাটায় চলে যাই বাচ্চাদের শু কিনতে। আসলে বাটায় গিয়ে আমরা গেছি এটা দেখে ভাববেন না যে আমরা খুবই বড়লোক মানুষ, না ভাই, আমরা হচ্ছে মধ্যবিত্ত মানুষ। কিন্তু ওই যে বলে না যে আমরা হচ্ছে যে জিনিসটাই কিনি সেটা যেন আমরা চিন্তা করি যে সেটা যেন টিকসই হয়, অনেক দিন যায়, তাই না? তো বাটা বলেন, অ্যাপেক্সে বলেন, যে এখানে দামটা বেশি হলেও মানটা কিন্তু ভালো। সেই জন্য আমরা সবসময় চেষ্টা করি বাচ্চাদের বলেন বা আমাদের বলেন, তো আমরা এখান থেকেই জুতাটা কেনার চেষ্টা করি। দামটা একটু বেশি হলেও হয় কি অনেক দিন টিকসই হয়, এই কারণে এখান থেকে নেওয়া, এই আর কি। তো তারপরে এখানে বাচ্চাদের কোনো জুতাই আমরা পাইনি, কারণ জুতা যেগুলো ছিল সেগুলো আমরা গত ঈদেও দেখছিলাম। তো বাট নতুন কোনো ই হয়নি, মানে শু চাইছিলাম কিন্তু পাইনি, এই আর কি।
তো কি আর করার পরে হচ্ছে আমার জন্য আমার জামাই একটা শু পছন্দ করে, কিন্তু আমার কোনো কেনার ইচ্ছেই ছিল না এই সময়। আমার ছোট ছেলেটা হওয়ার সময় অনেক টাকা খরচ হয়েছে আমাদের, অনেক মানে ই হয়েছে, কিন্তু তারপরেও তো আমরা আমাদের বাচ্চাটাকে বাঁচাইতে পারিনি। টাকাটা তো বড় কথা না, কিন্তু তারপরেও তো আমার বাচ্চাটা যদি থাকতো তখন তো আর এতটা আফসোস থাকতো না বা খারাপ লাগা কাজ করতো না। কিন্তু কি আর করার, বাচ্চাদের জন্য যেটা না কিনলেই নয় সেটা তো কিনতেই হবে। তো এই কারণেই গেছিলাম। কিন্তু ওই যে ও আমার জন্য ওই শুটা পছন্দ করে, বলছে এটা তোমাকে অনেক মানাবে, তো ও জোরপূর্বকই আমাকে ওটা কিনে দেয়। তো ও যদি একটা কিনতো তাহলে হয়তো বা আমার অনেক বেশি ভালো লাগতো, কিন্তু ওই যে ও সবসময় আমাদের দিকটাই দেখে, নিজের জন্য কোনো কিছু নিতে চায় না। ও সবসময় এমনটা করে, মানে আমাদের জন্য সব থেকে যে জিনিসটা বেস্ট ভালো হবে সেই জিনিসটাই ও কিনে দেওয়ার চেষ্টা করে, কিন্তু নিজের জন্য কখনোই নিবে না। বলবে যে এই যে আমি একটা কিনে নেবো এখান থেকে ওখান থেকে, মানে এরকম একটা বলবে। এই সব মানে সব পুরুষরাই হয়তো বা এরকমই করে, হয়তো বা নাও করতে পারে, কিন্তু আমার হাজব্যান্ড এরকমটা করে এই আর কি। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন আমি বাচ্চাদের জন্য ড্রেস কিনছি। আসলে আমার যেহেতু দুইটা ছেলে, আর দুই ছেলের জন্য আমি সবসময় চেষ্টা করি একই কালারের ড্রেস কেনার, ম্যাচিং ম্যাচিং। এই বিশ্বাস করেন আপু ভাইয়ারা, আমি যখন এই কাপড়গুলো কিনতে গেছিলাম না, আরও ছোট ছোট সাইজের যে সোয়েটারগুলো ছিল না, সেগুলো দেখে আমার কলিজাটা পুরো ফেটে গেছে। মানে কি বলবো, আসলে আল্লাহ চাইলে তো আমার ছোট বাচ্চাটা আমার কাছে থাকতে পারতো, তাই না? কিন্তু কি আর করার, উনি ওনাকে দিয়ে তো আল্লাহ আবার নিয়ে গেছেন। কিন্তু ওই যে ছোট ছোট কাপড়গুলো দেখে আবার ওর কথা মনে পড়ে গেছে। কি আর বলবো, সবাই বলতেছে স্বাভাবিক হও, কারণ তোমার দুইটা বাচ্চা আছে, তুমি যদি এভাবে ভেঙে পড়ো তাহলে তো চলবে না। কি আর করার, ওদের জন্য হলেও তো আমার নিজেকে সামলায় নিতে হবে। তার মানে এই নয় যে আমি আমার ছোট্ট জান বাচ্চাটাকে ভুলে গেছি, এটা কখনোই সম্ভব না। সে আমার মনে সারা জীবন থাকবে। আমার তিনটা বাচ্চা, তিনটা বাচ্চা, আমি এটাই জানি। তো যাই হোক, অনেক বকবক করলাম, কেউ বাজেভাবে নেবেন না। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।